আমার প্রিয় ভাইরা এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইরা, উনিশশো আটাত্তর সন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি প্রথম বর্ষের ছাত্র হিসেবে ভর্তি হই, তখন থেকে আমি জাতীয়তাবাদী ছাত্রদল সহ এই বিএনপির সাথে সম্পৃক্ততা গ্রহণ করি। সেই থেকে শুরু করে অদ্যাবধি আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর হতে চলেছে আমি এই দলের সাথে সম্পৃক্ত আছি। তার সুবাদেই দুই হাজার এক সনে আমাদের নেত্রী, বাংলাদেশের আপামর মানুষের হৃদয়ের স্পন্দন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপুসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছিলেন। আপনারা ঈশ্বরগঞ্জ এবং মকতলা সহ ঈশ্বরগঞ্জের মানুষ আমাকে আপনারা তেমন ভাবে চিনতেন না, জানতেন না, কিন্তু আজকে দেশনেত্রীর উপর আস্থা রেখে, যারা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর আস্থা রেখে আপনারা আমাকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছিলেন এবং তার সুফল হিসাবে আমি পাঁচ বছর আপনাদের মাঝে এমপি ছিলাম। আমি কি করেছি, কি করতে পারি নাই, যতটুকু সম্ভব আপনাদের পাশে থেকেছি, কাছে থেকেছি।